সামান্য কিছু লোকজন গিয়েছে। দেখে কি পরিমাণ যাত্রী হয়েছে ঈদ ফিরতি ট্রিপে, যেহেতু পাচ্ছেন অনেকগুলো বাইক আছে এখানে। ঈদ ফিরতি ট্রিপে পারাবাত আঠারো লঞ্চটি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে বরিশাল থেকে ফিরতি ট্রিপের যাত্রা শুরু হয়েছে। আজকে তিন এপ্রিল রোজ বৃহস্পতিবার। অনেকেরই কিন্তু ঈদের ছুটি শেষ হয়েছে, রাজধানীতে ফেরার জন্য কিন্তু আজকে থেকে বা গতকালকে থেকে অনেকে গিয়েছে এবং আজকে তিন এপ্রিল আজকে প্রায় ছয়টি লঞ্চে করে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাত্রা শুরু করবে ছয়টি লঞ্চ। আছে সর্বপ্রথমেই প্রিন্স আওলাদ দশ লঞ্চটি একদম ফার্স্ট কাট, অর্থাৎ প্রথমেই ছেড়ে যাবে এবং তারপরে আছে সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো লঞ্চটি ঠিক রাত নয়টার দিকে ছাড়বে এবং তার আগেও আজকে ছাড়তে পারে, কারণ যেহেতু ঈদ মৌসুম এবং ফিরতে ট্রিপ, যাত্রী হয়ে গেলে তারা ছেড়ে দেবে। পারাবাত আঠেরো আছে, আছে শুভরাজ নয় লঞ্চ, আছে অ্যাডভেঞ্চার এক এবং ফারহান সাত। ফারহান সাত কিন্তু ভায়া লঞ্চ, আপনারা অনেকেই জানেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছয়টা লঞ্চের ভিতরে আমরা ঘুরে দেখবো আসলে কি পরিমাণ যাত্রী হয়েছে আর আজকে ভাড়া কত করে নিচ্ছে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো প্রিয় দর্শক, চলেন আমরা একে একে প্রতিটা লঞ্চ একটু দেখে আসি। আমরা প্রিন্স আওলাদ দশ লঞ্চে সবার শেষেই যাব, যেহেতু এই লঞ্চটা সবার প্রথমে আছে। আমরা একটু সুন্দরবন থেকে শুরু করি। যাচ্ছি সুন্দরবন ষোলো লঞ্চের ডেকে, মেইন ডেকে। ঈদ ফিরতে ট্রিপ শুরু হয়ে গেছে বরিশাল লঞ্চঘাট থেকে। আছে সর্ববৃহৎ লঞ্চটি, বরিশাল টু ঢাকা রুটের সর্ববৃহৎ লঞ্চ এমবি সুন্দরবন ষোলো লঞ্চ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেখানে হচ্ছে আপনার টিকিট কাউন্টার থাকে। তো দর্শক চলেন আমরা একটু ভিতরে দেখি। এটা হচ্ছে ডেক, মেইন ডেক। আর এই মেইন ডেকে কি পরিমাণ যাত্রী হয়েছে ঈদ ফিরতে ট্রিপে, যেহেতু অনেকের ঈদ ঈদের ছুটি শেষ হয়েছে। যাদের ঈদের ছুটি শেষ হয়েছে তারা কিন্তু অলরেডি একে একে যাওয়া শুরু করেছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, রাজধানী মুখ হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এই লঞ্চটাতে মোটামুটি ভালো পরিমাণ যাত্রী হয়েছে এবং লঞ্চের কিন্তু দুই সাইডেও কিন্তু যাত্রী হয়েছে। জানলার পাশে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে কিন্তু মাদুর বিছানো আছে এবং যাদের বাসার বেডের সিট নিয়ে আসছে বা চাদর নিয়ে আসছে তারা কিন্তু এখানে লেসে নিয়েছে এবং যারা আনেনি তারা এভাবেই বসছে। আর যারা কেবিনে যাবে তাদের জন্য তো আলাদা সিস্টেম আছেই। কেবিন হচ্ছে এক হাজার টাকা সিঙ্গেল এবং দুই হাজার টাকা ডাবল, এবং এখন ঈদ মৌসুমে তারা বেশি চাইতে পারে, আপনারা দামাদামি করে নেবেন। একেবারে শেষ পর্যন্ত কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চে যাত্রী আছে এবং দ্বিতীয় তলার যে ডেক আছে সেখানেও কিন্তু এই পরিমাণ যাত্রী থাকবে, কারণ যতটুক ডেক ততটুক ডেক কিন্তু পরিপূর্ণ করে কিন্তু আজকে বরিশাল থেকে সুন্দরবন ষোলো লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাবে। তো ইতিমধ্যে আপনার মেইন ডেক যেটা, সেখানে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন একদম শেষ ইঞ্জিন রুমের সামনে পর্যন্ত যাত্রী হয়েছে এবং ইঞ্জিন রুমের সামনে কিন্তু আমরা কিছু বাইকও দেখতে পাচ্ছি।
তো যাই হোক, আমরা এক একে ছয়টা লঞ্চ দেখবো এবং ছয়টা লঞ্চ দেখতে কিন্তু অনেক সময় লেগে যাবে। চলেন আমরা এক একে প্রতিটা লঞ্চ দেখে আসি। আজকে সুন্দরবন ষোলো লঞ্চে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী আমরা দেখেছি এবং মোটামুটি বলা যায় যে আজকে হাউসফুল করেই কিন্তু সুন্দরবন ষোলো যাবে। অন্যান্য লঞ্চগুলোর কি অবস্থা আমরা একটু দেখবো, চলেন। দর্শক, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখেন আমাদেরকে কমেন্টে জানাবেন। যাত্রী কি পরিমাণে উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা সুন্দরবন ষোলো থেকে বেরিয়ে আসছি। সুন্দরবন ষোলোতে মোটামুটি যাত্রী ভালো দেখেছেন। চলেন পারাবত আঠারোতে যাই, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি লঞ্চ, এবং একটি চমক দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে সুন্দরবন সরি হ্যাঁ পারাবত আঠেরো। পারাবত আঠেরোতে কিন্তু ফ্রন্ট সাইডে ফ্রন্ট সাইডে এভাবে টাইলস লাগানো হয়েছে, যেটা আগে ছিল না। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু মোটামুটি বাইকও অনেক আছে, অনেকগুলো বাইক নিয়ে যাবে আজকে বরিশাল থেকে বাইকাররা। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক আছে এখানে। এই বাইকগুলো নিয়ে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। এবং আউটলুকটা একটু দেখাই আপনাদেরকে। এই পাশে কিন্তু নতুন করে টাইলস লাগানো হয়েছে, যদিও এটা অরিজিনাল টাইলস না, এটা হচ্ছে প্লাইউডের উপরে আলাদা প্রিন্ট করা প্লাইউড লাগাইছে, তবে অনেকটা টাইলসের মতোই লাগে, অনেক ভালো লাগে। আর সরকারি নির্ধারিত ভাড়া আপনাদেরকে একটু জুম করে দেখাই। ডেক ভাড়া হচ্ছে চারশো চার টাকা, বর্তমানে তারা তিনশো টাকা নিচ্ছে। তো চলুন পারাবত আঠারো লঞ্চের ভিতরে। এই হচ্ছে পারাবত আঠেরো লঞ্চ। পারাবত আঠেরো লঞ্চের ডেকে ডেকের ভিতরে চলে আসছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যারা কেবিনে যাবে তাদের জন্য চাবি নিয়ে বসছে এবং এখানে যারা ডেকে যাবে ডেকের জন্য টিকিট নিয়ে বসছে। ডেকের টিকিট এখনও কাটতে পারবে এবং চাইলে পরেও কাটতে পারবে, সারা রাত্র সময় আছে, ভোর পর্যন্ত কাটতে পারবে। তো আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা এখন কেটে নিলেই ভালো হবে, রাত্রে অথবা ভোরে কাটলে একটু সমস্যা হয়, তাড়াহুড়ো করে কাটা হয় না এবং ঝামেলা পড়া লাগে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চে একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে, অনেক যাত্রী হয়েছে, ভালোই আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শেষ পর্যন্ত ভালো পরিমাণ যাত্রী নিয়ে আজকে বরিশাল থেকে পারাবত আঠারো লঞ্চটিও ঢাকার উদ্দেশ্যে যাবে। চলে আসছি শুভরাজ নয় লঞ্চের সামনে। শুভরাজ নয় লঞ্চের ভিতরে যাব এবং আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ নয় লঞ্চে যাত্রী উঠতেছে এবং শুভরাজ নয় লঞ্চের পাশেই আছে অ্যাডভেঞ্চার এক লঞ্চ এবং ফারহান সাত। তো চলেন আমরা এখন শুভরাজ নয় লঞ্চের ভিতরে গিয়ে দেখি যাত্রী কেমন হয়েছে। আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কেবিনে অথবা সোফা জোন এগুলো আপনাদেরকে আজকে দেখাতে পারবো না, যেহেতু অনেক ভিড় এবং কোম্পানির যে নিয়ম সেটা হচ্ছে কেবিন যাত্রী হলে যাত্রী কেবিনে যাওয়া যাবে না, কারণ সেফটির জন্য। এবং সোফা জোন এখন পরিপূর্ণ। সোফা জোনে মোটামুটি ভিআইপি যারা তারা হচ্ছে যায়, একেবারে জেনারেল যাত্রী যারা তারা কিন্তু এরকম ডেকে শুয়ে বসে যায়। এখানে পাবলিক মানে এখানে কিন্তু ভিডিও করা যায়, এর জন্য আমরা কিন্তু এরকম জায়গা সবসময় দেখিয়ে থাকি আপনাদের জন্য এই পাবলিক প্লেসে। আর একটা কথা হচ্ছে দর্শক, ভাড়ার বিষয় নিয়ে আপনাদেরকে যেটা বলি সেটা হচ্ছে ডেকে তিনশো টাকা। বর্তমানে সরকার নির্ধারিত যে ভাড়াটা সেটা হচ্ছে চারশো চার টাকা। তো বর্তমানে লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু তিনশো টাকা করে নিচ্ছে। তো সেখানে কম বেশি হলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আপনারা বলবেন যে আসলে তিনশো টাকাই ভাড়া। আর হচ্ছে কেবিন এক হাজার টাকা সিঙ্গেল, দুই হাজার টাকা ডাবল, অলরেডি আমি আগেই বলেছি। তো যাই হোক, এখানে আমি যেতে পারতেছি না, দেখেন এই পরশু এই পর্যন্ত কিন্তু যাত্রী হয়েছে, এর জন্য ঝামেলা, যেতে আমি যাব না। আপনাদের জুম করে দেখাচ্ছি, একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে। এটা হচ্ছে শুভরাজ নয় লঞ্চের মেইন ডেকের অবস্থা এবং লাইফ বয়াগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো পরিমাণ লাইফ বয়া এখানে আছে, দুই পাশেই আছে, ওই দিকেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন তাকের উপরে। এবং পর্যাপ্ত ফ্যান লাইট দেওয়া আছে এবং লোকটা কিন্তু অনেক সুন্দর। এই লঞ্চের ভিতরে যে আলো, আলোটা একদম মৃদু, অনেক উজ্জ্বল না, যেটা চোখে পড়ে না আসলে। অনেক ভালো লাগে। এই লঞ্চের যে ডিজাইনটাও করেছে অনেক সুন্দর হয়েছে, আপনাদেরকে অনেক আগেও আমি দেখিয়েছিলাম। তাছাড়া এই যে স্লিঙ্কের যে কালারটা, এটাও আমার কাছে ভালো লাগছে। এই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার জন্য প্রথম শ্রেণীর সিঁড়ি। এখান থেকে হচ্ছে আপনার বিজনেস ক্লাস এবং আপনার কেবিনে যাওয়া যায়। শুভরাজ নয় লঞ্চ, ঢাকা বরিশাল ঢাকা, এই নেম প্লেটটি অনেক সুন্দর হয়েছে, এটা কিন্তু নতুন লাগিয়েছে তারা। চলেন আমরা পরবর্তী লঞ্চে যাই এবং পরবর্তী লঞ্চে গিয়ে দেখি কি কি অবস্থা। অ্যাডভেঞ্চার এক লঞ্চ, অ্যাডভেঞ্চার এক লঞ্চটি কিন্তু অনেকদিন পরে দেখেছি। অ্যাডভেঞ্চার নয় কিন্তু ঈদে ট্রিপ দিয়েছে, একের ট্রিপ দিতে আমি দেখিনি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এক লঞ্চের ভিতরে যাচ্ছি, অন্ধকার লাগতেছে কারণ এখানে লাইটের পাওয়ার কম, যেহেতু লঞ্চের ভিতরে অন্ধকার অন্ধকার লাগতেছে। একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে, দুই সাইডেও কিন্তু যাত্রী হয়েছে, মোটামুটি বলা যায় এই লঞ্চেও ভালো যাত্রী হয়েছে। আজকে যাত্রী না হলেও ভালো হবে, হলেও ভালো হবে, কারণ আজকে অনেক যাত্রী আছে। ছয়টা লঞ্চ, ছয়টা লঞ্চে কিন্তু বেশি পরিমাণ যাত্রী হবে। তবে যে লঞ্চগুলো চাকচমক এবং অনেক সুন্দর দেখতে এবং নামি দামি লঞ্চ অথবা ব্র্যান্ডের লঞ্চ, ওই লঞ্চগুলোতে কিন্তু যাত্রী বেশি হবে। আর অ্যাডভেঞ্চার কিন্তু নিয়মিত যেহেতু এই রুটে চলাচল করে না, সেহেতু এই লঞ্চে একটু যাত্রী কম হওয়ার কথা।
এবং ফারহানের কাউন্টারের সামনে চলে আসছি। এটা হচ্ছে ফারহানের কাউন্টার এবং এইখান থেকে ফারহানের লঞ্চ আছে। দর্শক, আটটা বেজে ঠিক তেতাল্লিশ মিনিট বরিশাল ঘাট থেকে সর্বপ্রথমেই ছেড়ে যাবে পারাবত আঠেরো লঞ্চটি। পারাবত আঠেরো লঞ্চ অলরেডি তারা সিঁড়ি উঠিয়েছে। তো তারা অলরেডি সিঁড়ি উঠিয়ে নিয়েছে এবং রশি খুলেছে। তারা বারবার হরেন দিয়ে জানান দিচ্ছে, তারা কিন্তু এখনই চলে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। ফাইনালি তিনটা হরেন দিল। বরিশাল ঘাট থেকে আটটা বেজে ঠিক চুয়াল্লিশ মিনিট ছেড়ে দিল পারাবত আঠেরো লঞ্চটি। বরিশাল থেকে আটটা বেজে চুয়াল্লিশ মিনিট বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সর্বপ্রথম ঈদ ফিরতি ট্রিপে পারাবত আঠেরো লঞ্চটি যাচ্ছে। ঈদ ফিরতি ট্রিপে কিন্তু মোটামুটি ভালো যাত্রী আজকে হয়েছে। আজকে প্রথম দিনেই, গতকালকে সামান্য কিছু লোকজন গিয়েছে, তবে আজকে কিন্তু ঈদের চতুর্থ দিন, অর্থাৎ আজকে ছুটি অনেকেরই শেষ প্রায়। তো যাদের ছুটি শেষ হয়েছে তারা কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এবং আগামীকালকে থেকে কিন্তু আরও জমজমাট হবে, আরও যাত্রী যাওয়া শুরু করবে, বেশি বেশি যাত্রী হবে আগামীকালকে থেকে। দর্শক, আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু সবসময় এরকম আপডেট দিয়ে থাকি। পারাবত আঠেরো বনব্যাগারে যাচ্ছে ব্যাক গিয়ারে। তো পারাবত আঠেরো যাওয়ার পরে পারাবত এগারো কিন্তু আবার সামনে আসবে, কিন্তু এটা কিন্তু আজকে পিছনে ছিল, এটা আজকে যাত্রা করবে না, আগামীকালকের জন্য ঘাট প্লেস করবে। দেখতে পাচ্ছেন পারাবত এগারো।
পারাবাত আঠারো ব্যাক গিয়ারে যাওয়ার সঙ্গে সঙ্গে পারাবাত এগারো কিন্তু তার জায়গাটা দখল করে নিয়েছে, যেহেতু একই গ্রুপের লঞ্চ। পারাবাত এগারো আগামীকালকের জন্য ঘাট প্লেস করতেছে। দর্শক নয়টা বেজে দর্শক নয়টা বেজে ঠিক পাঁচ মিনিট বরিশাল ঘাট থেকে সুন্দরবন ষোলো লঞ্চটি ব্যাক গিয়ার করে দিল। সুন্দরবন ষোলো লঞ্চ ব্যাক করা ব্যাক গিয়ার করার পরে সুন্দরবন দশ লঞ্চটি কিন্তু আবার এই জায়গাটি দখল করবে। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম পারাবাত আঠারো লঞ্চ যাওয়ার কিছুক্ষণের মধ্যেই তার পিছনে থাকা পারাবাত এগারো লঞ্চটি তার জায়গা দখল করে নিয়েছে এবং আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো লঞ্চ ব্যাক গিয়ার যাচ্ছে এবং পিছনে থাকা সুন্দরবন দশ কিন্তু তার জায়গাটা দখল করে নেবে আগামীকালকে ট্রিপের জন্য। এদিকে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ, তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে, তারাও এখন ব্যাক গিয়ারে চলে যাবে। এবং ওই দিক থেকে শুভরাজ নয় প্রস্তুতি নিচ্ছে এবং ওই দিক থেকে কিন্তু অ্যাডভেঞ্চার এক লঞ্চটি ছেড়ে দিয়েছে। সুন্দরবন দশ এবং পারাবাত এগারো দুইটা বন্ধ লঞ্চ ছিল আজকে, হ্যাঁ তারা আগামীকালকের জন্য এখানে জায়গা নেবে, ঘাট প্লেস করবে।
তো আমরা দেখতে পাচ্ছি দুইটা লঞ্চ ঘাট প্লেস করার জন্য কিন্তু দুজনেই কিন্তু একেবারে পারাপারি করতেছে। এর আগে একবার দেখেছি তারা কিন্তু অনেক যুদ্ধ করেছে এবং এবং এই দিক থেকে সুন্দরবন দশ সেও কিন্তু ঘাট প্লেস করার জন্য আসতেছে। এই দিক থেকে এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে শুভরাজ নয় লঞ্চটি ছাড়ার কিছুক্ষণ আগে তাদের সিঁড়ি নিয়ে ঝামেলা বাঁধছে। লঞ্চ দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। এবং ওই দিক থেকে কিন্তু আরও একটি লঞ্চ ছেড়ে দিল। ওই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি প্রিন্স আলত লঞ্চটি চলে যাচ্ছে। আসলে একটি লঞ্চে ভিডিও করতে গেলে আরেকটি হয় না। ঘাট প্লেস নিয়ে কিন্তু পারাপারি হচ্ছে আজকে বেশি, এর জন্য কিন্তু আমরা আজকে ভিডিও করে তেমন একটা জুইত করতে পারিনি। এই দিক থেকে দেখতে পাচ্ছি যে ঘাট প্লেস করা নিয়ে কিন্তু ঝামেলায় শুভরাজ নয় লঞ্চের সিঁড়ি কিন্তু পড়ে গেছে এবং অনেক কষ্টে কিন্তু তারা উঠিয়েছে এবং এখন কিন্তু তারা ব্যাক গিয়ারে চলে যাবে। এখনও চলতেছে ঘাট প্লেসের কার্যক্রম সুন্দরবন দশ এবং পারাবত এগারোর। দর্শক, নয়টা বেজে ঠিক ষোলো মিনিট।
নয়টা বেজে ঠিক ষোলো মিনিট বরিশাল ঘাট থেকে সর্বশেষ লঞ্চ শুভরাজ নয় লঞ্চটি ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে, ঈদ ফিরতি যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে শুভরাজ নয় লঞ্চটি যাচ্ছে হাউসফুল যাত্রী। হাউসফুল যাত্রী নিয়ে শুভরাজ নয় লঞ্চ, অর্থাৎ সর্বশেষে শুভরাজ নয় লঞ্চটি ঈদ ফিরতি ট্রিপ নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে এবং ঘাট প্লেস করার জন্য কীর্তনখোলা দশ লঞ্চটি চলে আসলো, এখনই ঘাট করবে আগামীকালকে ট্রিপের জন্য।
এটা আসলে